আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে এই একটা পাটার ভিডিও নিয়ে আসলাম। তো পাটাটি অবশ্য বিক্রির জন্য আছে। তো পাটাটা দুই দাঁতের পাটা আছে, দুই দাঁতের পাটা, আর ওজন প্রায় তার হাইট হলো প্রায় 37 ইঞ্চির মতো আছে, আর ওজন প্রায় 60 কেজির মতো আছে, 55 থেকে 60 এর ভিতরে হবো। আর যদি কারো দরকার লাগে তো আমার কাছে অনেক বাইরে ফাটা খুঁজছিলেন, তো একটা ফাটা আসলো। তো দুই দাঁতের পাটা পাওয়া তো একটু মুশকিল হয়, দুই দাঁতের মানে এত বড় সাইজের পাটা মিলানো মুশকিল হয়। তো দেখেন তুতাপুরি পাটা, পিওর তুতাপুরি আছে, বাগা তুতাপুরি। তো দুই দাঁতের ফাটা এত বড় পাওয়া মুশকিল হয়। তো চার দাঁত ছয় দাঁত গেলে মানে একটু বড় পাওয়া যায়, প্রায় 60-65 কেজি, কিন্তু দুই দাঁতের ফাটা এত বড় পাওয়াতে একটু মুশকিল হয়। তো যাই হোক, খুব বেশি অ্যাগ্রেসিভ আর তারে ধরে রাখা বহুত মুশকিল হয়, তো আলাদা হিসাবে রাখা আছে। এরপরে তো দেখেন কারো যদি পছন্দ হয় তে এটা নিতে পারেন। তো বিশেষ করে দুই দাঁতর মিলানো মুশকিল আছে। তো চার দাঁত ছয় দাঁত আট দাঁত এগুলো তো পুরাও পাওয়া যায়, কিন্তু দুই দাঁতের ফাটা মিলানো মুশকিল। তো দুই দাঁতের ফাটা হইলে তো একটু মানে বিশেষ করে ভালো, বহুত দিন রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর দেখেন যদি পছন্দ হয় তাহলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবা। আর ভিডিওটা একটা লাইক করবা, আপনারা লাইক করেন না, ভিডিও দেখে চলে যান। একটা লাইক করলে অনেক ভালো হয়, দয়া করে একটা লাইক করে দিবেন। আর যদি পারেন তাহলে একটা শেয়ার মারবেন। তো পুরা দেখেন ভিডিওটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।